বছরের শেষ দিন ৩১ ডিসেম্বর পিকনিক খেয়ে বাড়ি ফেরার পথে প্রতিবেশীদের নৃশংস হামলার শিকার হলেন তিন যুবক। ঘটনা কমলপুর থানাধীন চুলুবাড়ি পঞ্চায়েতের আহিরপাড়া এলাকায়। আহতদের নাম ভুবন দাস, প্রদীপ দাস ও সুমিত দাস। জানা যায়, সুরমা এলাকার চুলুবাড়িতে পিকনিক শেষে বাড়ি ফেরার সময় রাত 10:30 নাগাদ রাস্তায় তাদের গাড়ি আটকে দেয় অভিযুক্তরা। অভিযুক্ত প্রদীপ দাসের নেতৃত্বে ছজন যুবক ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে হামলা চালায়। হামলায় আহতদের বুকে, পিঠে ও কপালে গুরুতর আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় তিনজনকেই প্রথমে কমলপুর বিএসএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ার পরে তাদের জেলা হাসপাতাল কুলাইয়ে রেফার করা হয়। police সূত্রে জানা গেছে, ছাগল নিয়ে দীর্ঘদিনের প্রতিবেশী বিবাদের জেরে এই হামলার ঘটনা ঘটেছে। ঘটনার পর কমলপুর থানায় ছজনের নামে মামলা রুজু করা হয়েছে। তদন্ত শুরু করেছে police.
ঘটনাটা হয়েছে ওই যে আমরা ভাতিজা মোরগের ফার্ম খুলছে।
হ্যাঁ।
মোরগের ফার্ম খুলছে। খোলার পরে এখানে মোরগের ফার্মে আজকে ভাতিজা ওই নববর্ষর উপলক্ষে একটা পিকনিক করছিল। তা আমরা ওই পিকনিক খাইতে গেছি, খাই আওয়ার পথে রাস্তার মধ্যে ওই তারা ওই আক্রমণ করছে।
কি দিয়ে আক্রমণ করছে?
আমার পেটে ফাট দিছে ডাগার দিয়া।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম ভুবন চন্দ্র দাস।
বাড়ি কোথায়?
চুলুবাড়ি।
চলুবাড়ি।
হ্যাঁ।
আর ভাতিজার বাড়ি?
ভাতিজার বাড়ি চুলুবাড়ি। আমরা এক বাড়িতেই থাকি।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হয়েছে আমরা ওই পোলট্রি ফার্ম থেকে আওয়ার পথে।
কোন জায়গায়? জায়গাটার নাম কি?
চুলুবাড়ি।
চলুবাড়ি। কয়টার সময়?
ও অনুমানিক 10টা, 9:30 ওইটুকু।